সৌদি আরবের ভিসা ক্যান্সেল, এই ওয়ার্ডটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। মানে হচ্ছে ধরেন ভিসা কি ক্যান্সেল করা যায় কিনা প্রথম কোয়েশ্চেন। দেন হচ্ছে ভাই ভিসা ক্যান্সেল করলে জরিমানা কে দিবে, এজেন্সি না যাত্রী? এবং ভিসা ক্যান্সেল করতে অ্যাকচুয়ালি কতটুকু সময় লাগে, প্রসেসিংটা কি? এইটা দেখলে ভিসা ক্যান্সেল সম্পর্কিত টুকটাক ভালো ডিটেলস পেয়ে যাবেন। আমার রিকোয়েস্ট থাকবে আপনি না স্কিপ করে পুরোটা দেখবেন, আদারওয়াইজ কমেন্টস করে আমাকে হচ্ছে যে ওই রিপ্লাইটা হয়তো প্রপারলি নাও পেতে পারেন। রিপ্লাই ডেফিনেটলি পাবেন, কিন্তু মানে উত্তরটা হয়তো আপনার জানা থেকে যাবে। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার হাতে একটা ডকুমেন্টস I guess এখন দেখা যাচ্ছে, এটা হচ্ছে রিয়াদ চেম্বার থেকে ইস্যু করা। দেখেন এখানে চারটা ভিসা ক্যান্সেল হবে, এই চারটা ভিসাই আমাদের, মানে আমি ইস্যু করাইছিলাম, আমি ক্যান্সেল করাচ্ছি। রিজনটা আপনাদেরকে বলি, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম হচ্ছে ভিসা ক্যান্সেল করা যায় কিনা সৌদি আরবের। ইয়েস, সৌদি আরবের ইস্যুকৃত ভিসা ক্যান্সেল করা যায়, এবং আপনি যতক্ষণ অবধি একটা ইস্যুকৃত ভিসা ক্যান্সেল না করতেছেন নতুন করে কিন্তু ভিসা করতে পারবেন না। ওয়ার্ক পারমিটের কথা বলতেছি আমি, not about tourist visa. আপনারা হয়তো অবগত আছেন যে আমরা কোনো ধরনের ট্যুরিস্ট বা আদার্স ভিসা নিয়ে কাজ করতেছি না, শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি। We have a valid recruiting license agency, Alfaihan overseas services, RL 1846। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন 59,901 people, আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা। আমরা 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে একটা আইফোন গিভ করতেছি। So what you have to do is do subscribe our channel, possible হলে বেল আইকনটা দিয়ে রাখবেন যেন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। এবং যিনি আইফোন জিতবেন ইনশাআল্লাহ ওনার সাথে একটা পিকচার তুলে আপলোড করার আমার খুব শখ, কে সেই লাকি ব্যক্তি হবে। So don't forget to do subscribe. এখানে চারজন আছেন, হিমেল, তারপর হচ্ছে এমডি শামীম ভাই, জাহিদুল হাসান, এমডি ইসরাফিল হক। এই ভিসাগুলো আমরা করেছিলাম আরও 2 মাস আগে। তো ভিসা কেন ক্যান্সেল করতেছি, আপনাদের পয়েন্টগুলো তো আসছে যে ভাই জরিমানা কে দিবে বা আদার্স ডিটেলস। এটার ব্যাকগ্রাউন্ড একটু শেয়ার করি। আমরা এই গ্রুপে দুইটা লোক ফ্লাইট করাইছিলাম, তো যাওয়ার পরে দেখলাম রিপোর্টটা আসলে স্যাটিসফ্যাক্টরি না। আমি একজনকে জরিমানার টাকা পে করে দিয়েছি বাংলাদেশ থেকে, উনি টাকা নিয়ে কাফালা হয়ে গেছে। আর একজন আলহামদুলিল্লাহ উনি নিজেই ম্যানেজ করে চলে গেছে। দেন আমি ডিসাইড করলাম বাদ বাকি যে চারজন এদেরকে পাঠানো যাবে না, because company যেই কথা বলে আমাকে নিয়েছিল, লোকগুলো রিক্রুট করছিল, ওনাদের কথা কাজে কোনো মিল নাই। দেন আমি প্রত্যেককে কল করছি ভাই আমরা এই ফ্লাইটটা করাবো না, আপনারা পেমেন্ট নিয়ে যান। এদের ম্যাক্সিমাম পেমেন্ট ক্লিয়ার, একজন মাথায় 10,000 টাকা পায়, বাদ বাকি সব পেমেন্ট আমি করে দিছি। এই ডকুমেন্টস হাতে নিয়ে আমি বলতে পারি ইনাদের এক টাকা আমি জরিমানা কাটি নাই, trust me, not a single টাকা, বাংলাদেশি টাকার এক টাকাও না, রিয়াল তো অনেক দূরের কথা। কেন কাটি নাই সেটার ব্যাখ্যা বলতেছি। ভিসাগুলো যেহেতু আমরা ইস্যু করার পরে দেখছি প্রবলেম, ওনাদের এখানে কোনো ফল্ট নাই, সো ক্যান্সেল করতে ওনাদের টাকা পে করা যাবে না। ডেফিনেটলি টাকা লাগবে, এম্বাসি মানে ক্যান্সেল একটা ফি থাকে, ওই ফিটা অ্যালাউ করবে। এবং এই যে ক্যান্সেল প্রসেসিং, এই ডকুমেন্টস ফিজিক্যালি বাংলাদেশে আসবে, এটা সহ এম্বাসিতে সাবমিট করতে হবে। এরকম না যে আপনি এটার অনলাইন কপি দিয়ে পেরে যাচ্ছেন।
এটা ক্যান্সেল করতে আরও অ্যারাউন্ড 1 মান্থ লেগে যাবে ধরেন, বাট স্টিল ক্যান্সেল হয়ে যাবে, যেহেতু আমরা ডকুমেন্টস ম্যানেজ করতে পারছি চেম্বার থেকে, ইনশাল্লাহ এটা ক্যান্সেল হয়ে যাবে। আপনাদের কোয়েশ্চেনগুলো যদি আমি একদম অ্যান্সার দেওয়ার ট্রাই করি যে ভাই ভিসা ক্যান্সেল করলে জরিমানা দেয়া লাগে কিনা এবং কত লাগবে। নাম্বার 1 কোয়েশ্চেন মানে সলিউশন হচ্ছে, যদি আপনার কোনো গাফিলতির জন্য ভিসা ক্যান্সেল করতে হয় এজেন্সিকে, মানে অ্যাজ এ প্যাসেঞ্জার যদি আপনি কোনো ফল্ট করেন বা আপনার কোনো ভুল থাকে, আপনি যেতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাকে পেনাল্টি পে করতে হবে, because এজেন্সির এখানে কোনো ফল্ট নাই। বাট যদি এইরকম হয় এজেন্সি থেকে আপনাকে যেই কথা বলছিল ওইটা মিলে নাই এবং আপনার এখানে কোনো ফল্ট নাই, মানে আপনার প্রবলেমের জন্য ভিসা ক্যান্সেল করতেছেন, এজেন্সি ফ্লাইট করতে পারে নাই বা ওনাদের যে কমিটমেন্ট ছিল সেটা রাখে নাই, ভিসা হই বলার ছিল এক কাজের হয়েছে অন্য কাজের, সেই ক্ষেত্রে আইন অনুযায়ী এবং মানে লজিক অনুযায়ী, মানে আপনার ব্যক্তিগত মতামত অনুযায়ী কিন্তু এইটা ক্যান্সেল ফি আপনার থেকে নেওয়ার কোনো সুযোগ নাই। আমি এগেইন বলি, যদি এখানে দুই পক্ষেরই সমান অধিকার আছে, যদি আপনার কোনো ফল্টের জন্য এজেন্সি ভিসা ক্যান্সেল করতে বাধ্য হয়, সেই ক্ষেত্রে আপনি ওনাদেরকে জরিমানাটা পে করবেন। আর যদি এরকম হয় যে না, এজেন্সির কোনো ফল্টের জন্য ভিসা ক্যান্সেল করতে চায়, তাইলে আপনি এজেন্সি জরিমানা পে করবে। এখন এটা কত টাকা স্পেসিফিক বলা পসিবল না। কেন পসিবল না? কারণ আপনি কত টাকা দিয়ে ভিসা করছেন বা কোন কাজের কি কন্ট্রাক্ট, এটা তো কেউ জানে না। মার্কেটে ধরেন অনেক প্রকার গাড়ি আছে, সব গাড়ির দাম তো সেম না। সো এইটা প্রাসঙ্গিকভাবেই যেটা হবে, দুই পক্ষের বোঝাপড়ার একটা বিষয় থাকে, কোন কোম্পানির ভিসা করছেন, কত টাকা দিয়ে করছেন। আচ্ছা, আমি কনফিউশন ছিলাম যে মাইক্রোফোন কানেক্টেড কিনা, কোন কোম্পানির ভিসা করছেন, কত টাকা দিয়ে হচ্ছে যে ডিটেলস নিচ্ছেন, এটা যদি মানে দুই পক্ষের সম্মতিক্রমে না হয় বা ফলটা বোঝা না যায়, তাহলে তো আপনি জরিমানার অ্যামাউন্টটা বুঝতে পারবেন না। That's why যেটা হবে, একটা নির্দিষ্ট ফি আছে, এইটা এক্সাক্ট অ্যামাউন্টটা আমার জানা নাই, যদি কেউ জেনে থাকেন প্লিজ একটু জানাবেন। আমি এগেইন রিকোয়েস্ট করতেছি, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা ক্যান্সেল করার জন্য একটা নির্ধারিত ফি আছে, ওইটা কত টাকা এম্বাসি ফি, যদি কেউ জেনে থাকেন প্লিজ একটু ভিডিওতে কমেন্টস করেন। ইনশাল্লাহ আমি তো জানাবো আপনাদেরকে, এটা সাসপেন্স থাক, আমি নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব যে কত টাকা অ্যাকচুয়ালি এম্বাসি ফি। তো আমি এগেইন যদি বলার ট্রাই করি, ইয়েস, সৌদি আরবের ইস্যুকৃত ভিসা চাইলে পরবর্তী এজেন্সি ক্যান্সেল করতে পারে, একটা নির্দিষ্ট ফরম্যাটে অ্যাপ্লিকেশন করতে হয়, এম্বাসিতে এগেইন পাসপোর্টটা সাবমিট করতে হয়, এম্বাসি ওই ভিসাটা ক্যান্সেল করে দেন বইটা ফেরত দিয়ে দিবে। এরকম ডিটেলস লাগবে, এজেন্সির প্যাডে অনেক পেপারস লাগে, এগুলো আসলে এখানে কনফিডেন্সিয়াল তো দেখানো পসিবল না। আমি জাস্ট আপনার চেম্বারের যে ডিটেলসটা এটা দেখাইলাম, প্রত্যেকের নাম এবং কোন আইডি থেকে ক্যান্সেল হচ্ছে এটা কিন্তু এখানে উল্লেখ করে দেখেন, members detail, member ID, CR নং, ওই দেশের মেম্বার বলতে হচ্ছে কফিল, মানে যেই আইডি থেকে এই ভিসাগুলো হয়েছিল, ওকালা হয়েছিল, ওই ডিটেলসগুলো। আমি যদি ইন এ নাটশেল বলি, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা ক্যান্সেল করা যায়, এটা আপনারা ধরে রাখেন অন অ্যান অ্যাভারেজ 15 দিন থেকে 3 মাস টাইম লাগবে। আমি এগেইন বলি, 15 দিন থেকে 3 মাস সময় লাগবে ভিসা ক্যান্সেল করা পসিবল। যদি আপনার ফল্টের জন্য ক্যান্সেল করতে হয় সেই ক্ষেত্রে আপনি জরিমানা পে করবেন। যদি এজেন্সির ভুল বা অন্য কোনো ইস্যুতে এজেন্সি ক্যান্সেল করে সে মানে করতে হয়, সেক্ষেত্রে এজেন্সি পেমেন্ট করবে। ক্যান্সেল করা যায় অ্যারাউন্ড 15 দিন থেকে 3 মাস টাইম ধরে রাখেন এবং এটার জন্য অবশ্যই সব ধরনের ডকুমেন্টস লাগবে। আনটিল আপনার পূর্বের ভিসা ক্যান্সেল হচ্ছে, নতুন করে কিন্তু ভিসা ইস্যু করতে পারবেন না, যেটা করতে হবে। হ্যাঁ, এই ভিসা যখন ক্যান্সেল হয়ে যাবে আমরা পাসপোর্ট ব্যাক করে দিব, আপনি আবার সৌদি আরবের জন্য ভিসা করতে পারবেন, এর জন্য কোনো ইস্যুজ নাই। তবে নতুন করে মেডিকেল করতে হবে, because আপনার মেডিকেলের মেয়াদ চলে গেলে তো আপনি আর মেডিকেল করতে পারবেন না, ভিসা করতে পারবেন না, রাইট? পুলিশ ক্লিয়ারেন্স ওরা নিয়ে নিছে। তো নতুন করে মেডিকেল করবেন, আবার পুলিশ ক্লিয়ারেন্স করবেন, আবার ভিসা করবেন, আপনি ইনশাল্লাহ যেতে পারবেন এবং আপনাদের যাত্রা শুভ হোক এই প্রত্যাশাই অলওয়েজ আমার থাকে। গাছ, আমাদের অফিস অ্যাড্রেস বলে দিচ্ছি, এগেন বলতেছি, আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. Right now আমাদের কাছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা আছে এবং দুবাইয়ের কিছু কাজ আছে টুকটাক, এর বাইরে তেমন কিছু নাই। আমরা নর্মালি ট্রাই করি সবসময় থ্রু আউট ইন্টারভিউ সিলেকশন করার, because interview করে পাঠালে যেটা হয়, আপনাকে যেই কোম্পানিটা বলা হয়েছে ওই কোম্পানির কাজটাই পেয়ে যাবেন এবং কোনো ইস্যু ক্রিয়েট হবে না। সো আমরা অলওয়েজ ট্রাই করতেছি আপনাদেরকে সাথে নিয়ে বিল্ড আপ করার জন্য। এবং যারা এগেইন আমি ধন্যবাদ দিয়েছি সাবস্ক্রাইব করছেন, যারা করেন না তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, যদি ভালো লাগে please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।